আসসালামু আলাইকুম, মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের সাভার গান্ধারিয়ায় একটা হাউজিংয়ের আদলে আমরা একটা প্রজেক্ট করেছি ষোলো জন মিলে। এটার নাম দিয়েছি একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তা এই একতা ল্যান্ড ডেভেলপমেন্টের এটা হচ্ছে চল্লিশ ফিট নিজস্ব রাস্তা। এইখানে আপনি না আসলে বুঝতে পারবেন না যে আমার এখান থেকে মেট্রো রেলটা কত দূরে, মানে কত কাছে, সরি, ঠিক আছে। তো এখান থেকে যে মেট্রো রেলটা দেখা যায়, এই যে মেট্রো রেলের আপনার পাইলিংয়ের কাজ চলতেছে। আর মেট্রো রেলের প্রজেক্টটা একদম আমাদের প্রজেক্টের সঙ্গে গা ঘেঁষায়ে শেষ হয়েছে। তো এখানে যে মেট্রো রেলের যে প্রজেক্টটা, এর চারপাশে চল্লিশ ফিট একটা রাস্তা আছে। জাস্ট আমরা এই চল্লিশ ফিট রাস্তাটা আমরা ওই রাস্তার সঙ্গে সংযুক্ত করব। হুম, এটা হচ্ছে আমাদের মূল প্রোগ্রাম, মানে পরিকল্পনা এই ইয়ে থেকে। তো এই চল্লিশ ফিট রাস্তার সাথে আমাদের কিছু প্লট আছে, কিছু কর্নার প্লট আছে। এই প্লটের খুঁটি, হুম, এখানে এই একটা খুঁটি, আর ওই যে আর একটা খুঁটি, তো এইভাবে আর ওই বাউন্ডারি ওয়ালের কর্নার পর্যন্ত, আর ওই এই রাস্তা চল্লিশ ফিট কর্নার। তো এখানে একটা চল্লিশ ফিট রাস্তার সঙ্গে একটা কমার্শিয়াল প্লট আছে, এবং তারপরে আরও প্লট আছে, সেগুলো হলো বিশ ফিট রাস্তার সাথে। তো আজকে আমি আপনাদেরকে যে প্লটটা দেখাবো সেটা হচ্ছে দক্ষিণমুখী একটা প্লট। আর এই চল্লিশ ফিট রাস্তা থেকে আমাদের একটা শাখা রাস্তা বেরিয়ে গেছে, এটা হলো চল্লিশ বিশ ফিট রাস্তা। তো আমি দক্ষিণমুখী একটা প্লট দেখাবো বিশ ফিট রাস্তার সঙ্গে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন, মানে একটা ঠিকানা দিলে তো আপনারা ঢাকা থেকে আসেন আর মানিকগঞ্জ থেকে আসেন বুঝতে পারবেন। যারা ঢাকা থেকে আসবেন তারা হচ্ছে গাবতলী থেকে সাভারের যে কোনো বাসে উঠেই আমিনবাজার, পরে স্টেশন হচ্ছে বলিয়াপুর, হুম, বলিয়াপুরে বাস স্ট্যান্ডে নেমে যাবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটোকে বললেই হবে যে সাভার লেক সিটি যাবো, বিশ টাকা অটো ভাড়া নেবে। মেন রোড থেকে গুগল ম্যাপে আমাদের আড়াই কিলোমিটার দেখায় সাভার লেক সিটি। আমাদের সাভার লেক সিটিতে আসবেন। আমি মোহাম্মদ খালিদ হোসেন সবসময় অফিসে আছি। তবে আসার আগে একটু ফোন দিয়ে আসলে সুবিধা হয়, যা দিয়ে অনেক সময় আমরা রেজিস্ট্রির কাজে থাকি, টাকা কালেকশনে বিভিন্ন অফিসিয়াল দাপ্তরিক কাজে বাইরে থাকি। তো দেখা যায় যে ফোন দিয়ে আসলে মিনিমাম এক ঘন্টাকে ফোন দিলেই হবে, হয়তো আমার প্ল্যানটা চেঞ্জ করলাম বা প্রোগ্রামটা চেঞ্জ করে আমি আপনার জন্য ওয়েট করলাম। তো এই হচ্ছে আমাদের বিশ ফিট রাস্তা। বিশ ফিট রাস্তার সাথে আমাদের অনেকেই ফোন করে বলেন যে দক্ষিণমুখী প্লট দেখান, দক্ষিণমুখী প্লট দেখান, দক্ষিণমুখী প্লট দেখান। তো এই হচ্ছে, হ্যাঁ, তো আমরা প্লট রেডি না হলে তো আমরা দেখাতে পারি না। তো এখানে একটা দক্ষিণমুখী প্লট আছে বিশ ফিট রাস্তার সামনে।
এইখান থেকে এখান থেকে আমি আপনাকে দক্ষিণমুখী একটা দুইটা প্লট দিতে পারবো। টোটাল এখানে আমাদের দশ শতাংশ আছে, আপনি পাঁচ পাঁচ শতাংশ নিতে পারবেন, ছয় শতাংশ নিতে পারবেন। হ্যাঁ, এইখানে আমাদের টোটাল দক্ষিণমুখী দক্ষিণমুখী করে বিশ ফিট রাস্তা, পাঁচ ফিট নিলে আমাদের প্লটের সাইজটা ঠিক এরকম হবে। আমাদের প্লটের সাইজটা এরকম হবে। হুম, এই হচ্ছে দক্ষিণ দিকের ফ্রন্ট সাইজটা, আর এই হচ্ছে পাশের সাইজটা। হ্যাঁ, তো একটা জমি নিতে গেলে তো হুবহু এক এক মানে অ্যাকুরেট স্কোয়ার দেওয়া যায় না, রাস্তা রেডি করেই করতে হলে একটু কম বেশি হবেই, একদিকে একদিকে মনে করেন বেশি, একদিকে কম থাকে। তো এটা হচ্ছে মোটামুটি একটা সুন্দর পজিশন মতো প্লট, জাস্ট এই প্লটের সাইজটা হবে আর কি। হ্যাঁ, তো এইখান থেকে আমরা আপনাকে পাঁচ শতক চান, ছয় শতক চান, দশ শতক চান দিতে পারবো। হুম, এবং বায়না দেওয়ার সাথে সাথেই আমরা আপনাকে হ্যান্ড ওভার দিব। আগামী বাইশ তারিখ, বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, এই তারিখে আমাদের নিজস্ব ব্যবস্থাপনায় আমাদের প্রজেক্টের ভিতরে একটা আবাসন মেলা দিয়েছে শুধু আমাদের জন্যই। তো যারা আসতে চান ওই দিনই আপনি স্পট বুকিং দিয়ে স্পট দখল নিতে পারবেন। তো যারা নিতে চান নিতে পারেন। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে আপনার টোটাল দশ শতাংশ আছে, আমি এখানে দুইটা প্লট করবো আর কি, দক্ষিণমুখী। তো যারা নিতে চান তারা এখান থেকে নিতে পারেন। প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে পাঁচ লক্ষ টাকা করে, দামাদামি করার সুযোগ আছে। আমাদের কিন্তু পশ্চিমমুখী প্লটের দামও পাঁচ লাখ টাকা বলছি, এগুলো পাঁচ লাখ টাকা করে বিক্রি করব। তো যারা নিতে চান তারা আমাদের এখানে নিতে পারেন। এখানের সামনে ফ্রন্ট সাইজের রোড হচ্ছে বিশ ফিট, হুম, একদম বিশ ফিট চওড়া রাস্তা, এই যে রাস্তাগুলো দেখা যাচ্ছে। তো যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। প্রতি শতকের দাম পড়বে হচ্ছে পাঁচ লক্ষ টাকা করে, সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। তো যারা নিতে চান নিতে পারেন। আর সব সবাইকে বাইশ তারিখে দাওয়াত দেওয়া থাকলো। আমাদের এখানে নিজস্ব ব্যবস্থাপনায় আমাদের নিজস্ব শুধু আমাদের হাউজিংয়ের মধ্যেই একটা মেলা দিয়েছি। যারা জমি কিনেছেন মূলত তাদের তাদের অনারিয়ামের জন্য করা, তাদের সম্মানে জিনিসটা করা, যে তারা ওই দিন একটা মিলন মেলা হিসাবে আসবে সবাই। আর যারা দেখতে চান প্লট, ওই দিনই আমাদের একটা প্লট দেখতে পারেন। আমরা একটু স্পেশাল ডিসকাউন্ট দিয়ে ওই দিন সঙ্গে সঙ্গে আপনাকে স্পট বুকিং, স্পট স্পট দখল দিয়ে আপনাকে সঙ্গে সঙ্গে বুঝাই দেওয়া হবে। তো যারা নিতে চান, এই যে বিশ ফিট রাস্তা আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।